তোমাদের আগামী 2024 সালে যে মাধ্যমিক পরীক্ষা, তাই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে সমাধান করব। ভূগোলের সমাধান হবে। এর আগে 230 নম্বর পেজের যে 2 নম্বরের প্রশ্নগুলির সমাধান দিয়েছি সেগুলি তোমরা দেখে নাও, এটা তার পরের ভিডিও। আজকে 228 নম্বর পেজের 2 নম্বরের প্রশ্নগুলির সমাধান হবে, অর্থাৎ বিভাগ গ। প্রথম প্রশ্ন, স্বাভাবিক বাঁধ কি? স্বাভাবিক বাঁধ হচ্ছে নদীর দুই পাশের পলি সঞ্চয়ের ফলে প্রাকৃতিকভাবে বাঁধের আকারে যে দীর্ঘ ভূমির সৃষ্টি হয় তাকে স্বাভাবিক বাঁধ বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, অ্যালবেডো কি? পৃথিবীতে আগত সৌররশ্মির প্রায় 34% মেঘপুঞ্জ ধূলিকণার দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। এই রশ্মি পৃথিবী ও বায়ুমণ্ডলকে সরাসরি উত্তপ্ত করে না, একে অ্যালবেডো বলে। একই প্রশ্ন রিপিট হচ্ছে বারবার, তাই তোমরা ভালোভাবে মুখস্থ করে নিও, তাহলে বারবার পড়তে হবে না। 3 নম্বর প্রশ্ন, সরি 3 নম্বর বলা ভুল হবে, 3-2, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু কাকে বলে? ক্যাটাবেটিক বায়ু হচ্ছে রাতের বেলা পর্বতের উচ্চ অংশের বায়ুতাপ বিকিরণ করে শীতল ও ভারী হয়ে পর্বতের ঢাল বরাবর নিচে নামতে থাকলে তাকে ক্যাটাবেটিক বায়ু বলে। অ্যানাবেটিক বায়ু কাকে বলে? না, দিনের বেলা পর্বতের নিম্ন উপত্যকার বায়ু উষ্ণ ও হালকা হয়ে ঊর্ধ্বমুখী হলে তাকে অ্যানাবেটিক বায়ু বলে। তারপরের প্রশ্ন দেখো, মগ্নচড়া কি? শীতল সমুদ্র স্রোত পরিবাহিত হিমশৈল উষ্ণ সমুদ্র স্রোতের সংস্পর্শে এসে গলে যাওয়ার ফলে হিমশৈল মধ্যস্থিত নুড়ি, কাঁকর, বালি, কাদা ইত্যাদি সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়ে যে অগভীর চড়া সৃষ্টি হয় তাকে মগ্নচড়া বলে। পরের প্রশ্ন, ইউট্রোফিকেশন কাকে বলে? যে পদ্ধতিতে কোনো জলাশয়ের রাসায়নিক পদার্থ মেশার ফলে জলজ উদ্ভিদের ব্যাপক বৃদ্ধি ঘটে, অর্থাৎ শৈবালের ব্যাপক বৃদ্ধি ঘটে এবং জলে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, তাকে ইউট্রোফিকেশন বলে। পরের প্রশ্ন, বজ্রের পুনর্ব্যবহার কি? কোনো দ্রব্যকে একবার ব্যবহারের পর যখন আমরা প্রায় সমান বা অন্য ফলের লক্ষ্যে দ্রব্যটিকে পুনরায় ব্যবহার করা হয় তাকে পুনর্ব্যবহার বলে। ব্যবহৃত দ্রব্যকে বর্জ্য হিসেবে ফেলে না দিয়ে তাকে পুনর্ব্যবহারের মাধ্যমে বর্জ্যের পরিমাণ হ্রাস করা যেতে পারে, যেমন দুধের বোতল, প্লাস্টিক বাক্স, জাহাজের কন্টেইনার ইত্যাদি দ্রব্যকে গতানুগতিকভাবে পুনর্ব্যবহার করা যেতে পারে।
পরের প্রশ্ন, ভাবর কি? পশ্চিমে সিন্ধু নদ থেকে পূর্বে তিস্তা নদী পর্যন্ত শিবালিক পার্বত্য অঞ্চলের পাদদেশ বরাবর অবস্থিত সংকীর্ণ নুড়ি পাথরময় ভূমিভাগকে ভাবর বলে। পরের প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ কি? কোনো কোনো বছর ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে জুন জুলাই মাসে স্বাভাবিকের থেকে অনেক বেশি বৃষ্টিপাত হয়ে থাকে, একেই মৌসুমি বিস্ফোরণ বলা হয়। পরের প্রশ্ন, অনুসারী শিল্প কাকে বলে? কোনো প্রধান ও বৃহৎ শিল্পকে কেন্দ্র করে যখন তার চারপাশে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র সহায়ক শিল্প গড়ে ওঠে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলিকে অনুসারী শিল্প বলা হয়। পরের প্রশ্ন, হীরক চতুর্ভুজ কাকে বলে? ভারতের বৃহত্তম চারটি মেট্রোপলিটন শহর আছে, যেগুলি দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা। এদের সংযোগকারী অতি দ্রুতগামী রেল যোগাযোগ প্রকল্পকে হীরক চতুর্ভুজ বলা হয়। পরের প্রশ্ন, সেন্সর কি? মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোকতরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্যাবলী তুলে ধরে যে বিশেষ যন্ত্র বা ডিভাইস, তাকে সেন্সর বলা হয়। যেমন দেখো উদাহরণ লেখা আছে রেডার, ফটোগ্রাফিক ক্যামেরা প্রভৃতি। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কি? ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট অঞ্চলের প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়সমূহের অবস্থান ও সমন্বয় যখন নির্দিষ্ট প্রতীক চিহ্ন ও রং ব্যবহার করে নির্দিষ্ট অক্ষাংশিক ও দ্রাঘিমাংশিক সীমারেখার মধ্যে নির্দিষ্ট স্কেলে জ্যামিতিক পদ্ধতিতে অঙ্কন করা হয়, তখন তাকে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিও।